আজকের পর্বে দেখা যাবে সূর্য গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য পালায়, কিন্তু গুন্ডারা সূর্যকে কিছুতেই ছাড়ে না। অন্যদিকে সতু দিদি সোনারূপাকে জিজ্ঞেস করে, তোরা স্কুলে যাস না? সোনারূপা বলে, আমরা তো মায়ের সঙ্গে এখানে আছি, সেজন্য এখন আর স্কুলে যাচ্ছি না। সতু দিদি বলে, তোদেরকে আমি এখানকার স্কুলেই ভর্তি করিয়ে দেব। না, তোরা তো এখানে থাকবি না সারা জীবন।
রূপা
বলে, তুমি চিন্তা করছো কেন সতু মাসি, আমরা যখন এখান থেকে চলে যাব তখন তোমাকেও নিয়ে যাব।
এইদিকে
দোকানে বসে রূপা দেখতে পারে সূর্যকে কিছু লোকজন তাড়া করছে। তখনই রূপা সামনে এগিয়ে এসে একটা ইট উঠিয়ে সূর্যকে যারা আটক করেছে তাদের মাথায় ছুঁড়ে মারে।
সোনা
রূপা সূর্যকে এরকম একটা বিপদের হাত থেকে বাঁচিয়েছে এটা দেখতে পেরে যেই সূর্য সোনারূপাকে একেবারে পছন্দ করছিল না, সেই সূর্যই সোনারূপাকে নিয়ে সেখান থেকে নাচতে নাচতে চলে যায়।
যায়।
অন্যদিকে কাকাই, জয়, উর্মি সবাই দীপার খোঁজ করতে সতু দিদির বাড়িতে আসলে সতু দিদি বলে, এখানে দুটো বাচ্চা মেয়ে ছিল, ওরা কোথায় গেল? তখনই কাকাই জিজ্ঞেস করে, বাচ্চা মেয়ে মানে সোনারূপা কোথায়? তখন সতু দিদি বলে, ওরা তো এক্ষুনি এখানেই ছিল, জানি না কোথায় চলে গেছে।
অন্যদিকে
দীপা হাসপাতালে ডাক্তারের কাছে কান্না করতে করতে বলে, এত কষ্ট করেও শেষ রক্ষা হলো না, ওনাকে নিয়ে চলে গেল।
মিসেস
দাস তারপরে দীপাকে বলে, এইবার তো সত্যি কথাটা বলবে, তুমি কে, তুমি কেন এখানে এসেছো? দীপা বলে, যাকে আপনারা 45 নম্বর পেশেন্ট বলে চেনেন তিনি হচ্ছেন বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর সূর্য সেনগুপ্ত।
জয়
উর্মি, কাকাই, সতু দিদি সবাই যখন হসপিটালে আসে তখন দীপা বলে, ডাক্তারবাবুকে আমরা হারিয়ে ফেলেছি। তখনই সতু দিদি বলে, তাহলে বাচ্চারা তোমার কাছে নেই, ওদেরকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
একটু
পরে পুলিশ হসপিটালে এসে সবাইকে জানায় একটা লোককে দুটো বাচ্চা মেয়ের সঙ্গে ঘুরতে দেখা গেছে, তবে তিনি কি ডক্টর সূর্য সেনগুপ্ত?
এইদিকে
সূর্যকে সোনারূপা বাবা বলে ডাকলে সূর্য বলে, আমাকে বাবা বলে ডাকবে না তো, আগে আমি দেখব আমি। রূপা বলে, তুমি হলে ডাক্তার বাবু।
কে
সূর্য বলে, ডাক্তার বাবু এই নামটা তো বেশ ভালো, আমি বড় হলে ডাক্তার হব। অন্যদিকে মিসেস দাস দীপাকে বলে, আপনি ছদ্মবেশে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই হসপিটালে এসেছিলেন তাই না? পুলিশ অফিসারকে বলে, ওনাকে নিয়ে যান তো। তখনই ডক্টর বলে, একটা মানুষ তো বিপদে না পড়লে মিথ্যা কথা বলে না।
ডক্টর
ডক্টর সূর্য সেনগুপ্তকে আগে খুঁজে বার করাটা বেশি দরকার। একটু পরে সোনা রূপা যখন নিজেদের মধ্যে কথা বলা বলি করে, সামনের স্কুলের কয়েকটা বাচ্চা একজনকে বলে, চল সূর্য আমরা আইসক্রিম খাবো। এই নামটা শুনে সূর্যর হঠাৎ করে কি মনে হয়, সূর্য বলে, আমরাও আইসক্রিম খাবো।
তারপরে সামনের একটা দোকানে আইসক্রিম নেওয়ার পরে রূপা সোনাকে আইসক্রিমের প্যাকেটটা খুলতে না করে। রূপা বলে, আমাদের কাছে তো পয়সা নেই। কিন্তু সোনা বলে, একটা আইসক্রিমও খাবো না, কতদিন ধরে খাইনি।
দোকানদার।
তারপরে সূর্যর কাছ থেকে পয়সা চাইলে সূর্য বলে, আমি টাকা কোথায় পাবো? এই নিয়ে দোকানদারের সঙ্গে ঝগড়া লেগে যায়। তখনই সেই গুন্ডারা যারা সূর্যকে খুঁজছিল তারা সূর্যকে দেখতে পেয়ে সূর্যকে নিয়ে টানাটানি করতে শুরু করে। তখনই রূপা সামনে পড়ে থাকা ফলগুলো সে লোকের মাথায় মেরে সূর্যকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।